তৈরি করব কাগজের নৌকো। আমরা করব নৌকো, তাই একটি কাগজ চৌকো এইরকম। এই যে এটা এটা কি বলতো, আয়তক্ষেত্রের মতো। আয়তক্ষেত্র বলে একদিন শিখাচ্ছিলাম না, যে বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, ত্রিভুজ, বৃত্ত শিখেছিলাম তো। তো এই যে আকৃতি, এটা কি আকৃতি হলো? আয়তক্ষেত্র হলো। এটা খুলে দিলে একটি খাতার পাতা। তাই কাগজটা নিয়েছি, দিয়ে মাঝে ভাঁজ করে দিলাম, দিয়েছি। এরপরে তুমিও করো, তুমিও করো। এটা কাগজটা ঠিক সমান সমান মাঝে ভাঁজ করে দাও। করেছো ভাঁজ? করেছো? এরপরে দেখো, তুমি দেখতে থাকো। এরপরে কি হবে, এইটার মাঝটা একটু নখে করে দাগ দিয়ে দাও, ঠিক মাঝটা সবাই দাও, মাঝে দেয় নখে করে দাগ দিয়েছো। নখে করে দিলে এটা ভাঙবে তাড়াতাড়ি। এরপরে ঠিক দেখো এইরকম করবো, এইরকম একটা কোণ মুড়িয়ে দাও। আবার এইটাও তাকাবে আমার দিকে। এই দেখো, এই মাঝে যেন ফাঁকটা না থাকে, ঠিক সমান সমান হতে হবে। ঠিক এই দেখো সমান সমান হতে হবে।
আমারটা
হয়েছে আমারটা, দেখো আমারটা হয়েছে সমান সমান,
ম্যাম আমারটা।
দেখতে পাচ্ছ? বাহ, খুব সুন্দর, সবাইকারই হচ্ছে। হ্যাঁ, তুমি পারছো না, তুমিও পারবে। এই যে এরকম করে ভাঁজ করো, এটা হলো। আর তুমি গেলে ওদের কাছে শিখে নিবে পরে, ঠিক আছে? এটা করো, ঠিক করে করো না, ওটা হয়নি বাবা, ওটা করে দাও তো। এই দেখো আমারটা দেখে নাও, আগে দেখো, আগে দেখো, তারপরে করবে তোমরা। এই ঠিক করেছি। এরপরে এখানে তো দুটো ভাঁজ আছে, এই দেখো দুটো ভাঁজের একটা ভাঁজ এইদিকে মুড়ে দিলাম। করো না এখন, করো না, কেউ করবে না, কেউ করবে না। দেখেছো, এটা মুড়ে দিলাম, একটু পরে করবে। উল্টিয়ে নিলাম, উল্টিয়ে দিয়ে আবার এই ধারটা ঠিক সমান মাপে মুড়ে দিলাম, হয়েছে। এরপরে দাঁড় করে দেখো কত সুন্দর লাগছে। এরপরে এই যে ধারগুলো বেরিয়ে আছে, এটা কি করব, এইদিকে মুড়ে দিলাম, একটু নখে করে চিপে দিলাম। এইটাও এইরকম করে মুড়ে দিয়ে একটু নখে করে চিপে দিলাম, এ খুলবে না। ঠিক এই ধারটাও তাই, এই দেখো ভিতরে ঢুকিয়ে নখে করে চিপে দিলাম। এইটাও এটার ভিতরে ঢুকিয়ে নখে করে চিপে দিলাম, হয়েছে তো? এ কত সুন্দর লাগছে না এটা? এটা কি হলো? ত্রিভুজ হলো। এরপরে এটার আবার মাঝটাকে তোমাকে চিহ্ন দিতে হবে, অত স্কেল দিয়ে মাপতে হবে না, মোটামুটি আন্দাজ করে মাঝটাতে একটু নখে করে দাগ দিয়ে দাও, হয়েছে। এরপরে এটাকে এইভাবে করে দেবো, যেভাবে ছিলাম। অন্ধকার হয়ে গেল কেন? জানলাটা খুলে দাও তো।